হে মানব জাতি, অবশ্যই মহান আল্লাহ পাক ওনার পক্ষ থেকে তোমাদের মধ্যে তাশরিফ মোবারক এনেছেন মহান নসিহত মোবারক দানকারী, তোমাদের অন্তরের সকল ব্যাধিসমূহ শিফা মোবারক দানকারী, কুল কায়নাতের মহান হিদায়ত মোবারক দানকারী ও খাসভাবে ইমানদারদের জন্য, আমভাবে সমস্ত কায়নাতের জন্য মহান রহমত মোবারক দানকারী নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি উম্মাকে বলে দিন, মহান আল্লাহ পাক তিনি সম্মানিত ফজল বা অনুগ্রহ মোবারক ও সম্মানিত রহমত মোবারক হিসাবে ওনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে হাদিয়া মোবারক করেছেন, সেজন্য তারা যেন সম্মানিত ঈদ উদযাপন তথা খুশি মোবারক প্রকাশ করে। এই খুশি মোবারক প্রকাশ বা ঈদ করাটা সেসব কিছু থেকে উত্তম যা তারা দুনিয়া আখেরাতের জন্য সঞ্চয় করে। পবিত্র সূরা ইউনুস শরীফ, পবিত্র আয়াত শরীফ 57-58। এ সম্পর্কে বিস্তারিত জানতে sm40.com-এ ভিজিট করুন।